দুটি পরিবারের বিবাদকে কেন্দ্র করে ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ, আহত বেশ কয়েকজন। বৃহস্পতিবার রাতে জগৎবল্লভপুরের মাজু পঞ্চায়েতের মাজু ঘাটপাড়ায় এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। জগৎবল্লভপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনকে আটক করে। স্থানীয় বাসিন্দা লালু ঘোড়াইয়ের পরিবারের সঙ্গে গত প্রায় দু বছর ধরে সুমন করের পরিবারের অশান্তি চলছিল বলেই খবর। বৃহস্পতিবার রাতে দুটি পরিবারের ভেতরে বিবাদের সময় লালু ঘোড়া ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় বলে অভিযোগ। সেই হামলায় সুমন করের স্ত্রী সহ বেশ কয়েকজন আহত হন। এই ঘটনার পর থেকে লালু ঘোড়া পলাতক। পুলিশ লালু ঘোড়ার খোঁজে তল্লাশি চালাচ্ছে। বিজেপি নেতা হওয়ায় সুবাদে লালু ঘোড়া এলাকার দাদাগিরি চালাচ্ছে বলে অভিযোগ। দুটি পরিবারের বিবাদকে কেন্দ্র করে ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ, আহত বেশ কয়েকজন। বৃহস্পতিবার রাতে জগৎবল্লভপুরের মাজু পঞ্চায়েতের মাজু ঘাটপাড়ায় এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। জগৎবল্লভপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনকে আটক করে। স্থানীয় বাসিন্দা লালু ঘোড়াইয়ের পরিবারের সঙ্গে গত প্রায় দু বছর ধরে সুমন করের পরিবারের অশান্তি চলছিল বলেই খবর। বৃহস্পতিবার রাতে দুটি পরিবারের ভেতরে বিবাদের সময় লালু ঘোড়া ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় বলেই অভিযোগ। সেই হামলায় সুমন করের স্ত্রী সহ বেশ কয়েকজন আহত হন। দুটি পরিবারের বিবাদকে কেন্দ্র করে ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ, আহত বেশ কয়েকজন। এ বিষয়ে সরাসরি গ্রাউন্ড জিরো থেকে রয়েছে আমাদের প্রতিনিধি রমেশ পোড়েল। রমেশ, কিভাবে এই ঘটনাটা ঘটলো?
দেখো, সুমন কর এবং লালু ঘড়াই এই দুই পরিবারের গত দু বছর ধরে কিন্তু পারিবারিক একটা সমস্যা চলছিল। জগৎবল্লভপুর মাজু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ মাজু ঘাটাপাড়ার এলাকার এই ঘটনা। বিকালে অশান্তি, এই অশান্তিতে কিন্তু লালু সেবল নিয়ে সুমন সুমন করে স্ত্রী এবং সুমন করের বাড়িতে আচমকা হামলা চালায় বলে অভিযোগ। পাল্টা অভিযোগ যে সুমন করাই লালু ঘড়াইয়ের বিরুদ্ধে অভিযোগ, লালু ঘড়াইয়ের সুমন ঘড়াইয়ের বিরুদ্ধে অভিযোগ। দুই দুই পরিবারের কিন্তু দু বছর ধরে একাধিক অশান্তি এই দুই পরিবারের মধ্যে হচ্ছে। বৃহস্পতিবার বিকেল থেকে শুরু হয়েছে এই অশান্তি। বৃহস্পতিবার দিন দুপুরে সুমন ঘড়াই ও তার স্ত্রী যখন মাজু গ্রাম পঞ্চায়েত তার বাড়িতে ফিরছিল, সেই সময় অভিযোগ যে লালু ঘড়া সে কি দলবল এবং ছুরি নিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল। সুমন কর এবং তার স্ত্রী হামলা চালায়। সুমন কর স্ত্রীকে ছুরি ধারালো ছুরি দিয়ে করার অভিযোগ উঠেছে। এই অভিযোগেরই পর কিন্তু প্রথমে তাদেরকে জগৎবল্লভ স্ত্রী সহ তাদের একাধিক জনকে নিয়ে আসা হয়েছে। এই ঘটনায় একাধিক জন আহত হয়েছে। তারপর বিকেলের পর ফের রাতে আবার অশান্তি চরমে ওঠে, আবার দুই পক্ষই কিন্তু মারামারিতে জড়িয়ে পড়ে। লালু ঘোড়া বিজেপি বুথ সভাপতি বলে অভিযোগ, যে বিজেপি নেতা সেই হওয়াতেই কিন্তু এই দাদাগিরি দেখাচ্ছে এই এলাকায়। পিয়া,
রমেশ, তোমাকে জানতে চাইবে এই মুহূর্তে আহতদের অবস্থা কেমন?
আহতদের অবস্থা জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসার পরে কিন্তু সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। সুমন করে স্ত্রী, তাকে ছুরি মারার ফলে সে কিন্তু এখনো জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাহীন আছে। এই ঘটনায় কিন্তু জগৎবল্লভপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তিনজনকে আটক করে নিয়ে এসেছে। যে যার বিরুদ্ধে অভিযোগ লালু ঘোড়াই বিজেপি নেতা, তাকে কিন্তু জগৎবল্লভপুর থানার পুলিশ খোঁজ চালাচ্ছে। পিয়া,
ধন্যবাদ রমেশ। দুটি পরিবারের বিবাদকে কেন্দ্র করে ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ, আহত বেশ কয়েকজন। বৃহস্পতিবার রাতে জগৎবল্লভপুরের মাজু পঞ্চায়েতের মাজু ঘাটপাড়ায় এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। জগৎবল্লভপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনকে আটক করে। স্থানীয় বাসিন্দা লালু ঘোড়াইয়ের পরিবারের সঙ্গে গত প্রায় দু বছর ধরে সুমন করের পরিবারের অশান্তি চলছিল বলেই খবর। বৃহস্পতিবার রাতে দুটি পরিবারের ভেতরে বিবাদের সময় লালু ঘোড়া ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় বলেই অভিযোগ।
মেরেছে?
হ্যাঁ, আমরা বাড়িতে ছিলাম না, আমার মামি শাশুড়ি বাসন মাজছিল, একটু জল ফেলা জল ফেলা নিয়ে ওরা মামার মামি শাশুড়িকে মানে মারধর করতে আসে, ঝগড়া করে। আমরা ছিলাম না বাড়িতে, আমার আমার হাজব্যান্ড আমি ছিলাম না। আসার পরে আমাদের সাথে মারপিট লেগে যায়। লেগে গিয়ে আমার মানে আমার হাজব্যান্ডকে প্রচুর গালেতে প্রচুর চড় মারছে, প্রচুর মেরেছে। মারার পর আমি গেছি, আমাকেও মেরেছে, মেরে আমাকে ছুরি দিয়ে কেটে দিয়ে বা ভজালি দিয়ে কেটে দিয়েছে। হ্যাঁ, ছিল মানে গলাটাই আমি গার্ড করতে গিয়ে আমার হাতে কেটে দিয়েছে। আমার মামি শাশুড়িকেও মেরেছে, মেরে ফেলে দিয়েছে, ফেলে ভজালি দিয়ে কেটেছে, ভজালি দিয়ে।
কি দিয়ে কি দিয়ে কেটেছে?
হুম, লালু ঘড়ুই।
কার ওর নাম কি? লালু ঘরুই।
হুম,
ওরা সবাই ছিল।
ওরা সবাই ছিল, সবাই মেরেছে। ওর ওয়াইফ মেরেছে, আর ওর শাশুড়ি, লালু ঘড়ুইয়ের শাশুড়ি মেরেছে, ওর ছেলে বৌমা।
আজকে আমরা ছিলাম না বাড়িতে, আমার মাইমার ওপরে এসে দেখি মারামারি হচ্ছে। লালু ঘড়ুই খুব চড়া হয়ে আমার মা মা আমাকে গালাগালি খেস্তাখেস্তি করছে। তারপরে আমি বাধা দিতে গেলে আমাকেও তেড়ে আসে, এমনকি আমার ওয়াইফের প্রচুর টর্চার করে। আমার ওয়াইফের হাত কেটে দিয়েছে ভজালি দিয়ে, গলায় মারতে গিয়েছিল, গলাটাকে বাঁচাতে গিয়ে হাতটাকে তুলেছিল, তুলতে হাতটা এখন কেটে গেছে। এখন আমি চাইছি ওর উপযুক্ত সাজা হোক। সেখানে বিজেপির লোকেরা এসে আমাদের সদস্য প্রদীপ ব্যানার্জি প্লাস অশোক সিনহা এসে ওকে ছাড়াতে চাইছে, কিংবা ওর যে দুটো ভাইপো আছে তাদের হয়ে সাপোর্ট দিতে চাইছে। যে দু বছর ধরে আমাদের কন্টিনিউয়াস এটা চলছে, জায়গা নিয়ে অশান্তি, দু বছর ধরে মারধর করতে আসছে, এখানে কোনো কিছু মিউচুয়াল হচ্ছে না। বিজেপির লোক ফুলভাবে ও, আর যে আমাদেরকে মেরেছে এখন সেও ওখানকার বুথের বিজেপি করে, ঠিক আছে, কিন্তু।